আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেস কালেকশন দেখানোর জন্য। আজকে যেটা আজকে যে কালেকশনটা দেখাবো সেই কালেকশনটা হচ্ছে লাক্সারি the কি এটা রিপোর্ট ও the ultimate elegant.
আলটিমেট এলিগেন্স। দেখেন খুবই সুন্দর একটা luxury একটা ড্রেস,
Okay, the ultimate elegant থেকে ড্রেসটা কিন্তু চলে আসছে। তো এই ড্রেসটার মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন কত গর্জিয়াস, যারা রমজানে একটা গর্জিয়াস ড্রেস চাইতেছেন তাদের জন্য কিন্তু তো সি গ্রিনটাতে শুরু করি আমরা।
একটা পার্পল, ডার্ক পার্পলের মধ্যে যা পাচ্ছেন, আর এটা দেখেন সি গ্রিনের মধ্যে সুন্দর। দেখেন এটা ফুল ড্রেসের ভিউটা, ড্রেসটা দেখেন খুব বুকের পোর্শনটা জাস্ট দেখেন মাথা নষ্ট করার মতো সৌন্দর্য কাজ করা, খুবই হেভি একটা ওয়ার্ক, মানে দেখে বোঝাই যাচ্ছে না যে এটা এত দামি একটা ড্রেস, কিন্তু আপনারা পাবেন খুবই একটা রিজনেবল প্রাইসে। ড্রেসটা দেখেন ফুল বডিটা কিন্তু একদম লাক্সারিয়াস ভাবে কাজ করা, কোনো দিকে কাজের কমতি নেই, সিকোয়েন্স এবং স্টোন দেওয়া আছে। এবং নিচের পার্টটা দেখেন, নিচের পার্টটাতে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা।
ফুল ড্রেসটা আমি হাতার পাটটা দেখাই দিচ্ছি, ফুল স্লিভটাও গর্জিয়াস।
হাতাটা দেখাচ্ছি, দেখেন হাতাটাও কিন্তু সুন্দরভাবে কাজ করা, ফুল স্লিভ হবে, ইনার সালোয়ার কিন্তু দুটাই দেওয়া আছে আপনাদের, কোনো টেনশন করতে হবে না, কোনো এক্সট্রা কিছুই নিতে হবে না, জাস্ট নেবেন আর বানাবেন। আর যদি রেডিমেড নিতে চান তাদেরকে আমাদের সব থেকে রেডিমেডও নিতে পারবেন।
এটা লাক্সারি শিফন কালেকশন,
দেখেন শিফনের মধ্যে এটা হচ্ছে সালোয়ারের পার্টটা, সালোয়ার ইনারটা এটা পেয়ে যাবেন।
সালোয়ার এবং ইনার আমরা বোর্ডটাই দিয়ে দিয়েছি।
আর দুপাট্টাটা দেখেন, কারণ ড্রেসটা যখন একটু বেশি লাক্সারিয়াস, দুপাট্টাটাও লাক্সারিয়াস, বাট একটু সিম্পল দেওয়া হয়েছে যাতে ড্রেসটা সৌন্দর্যটা বোঝা যায়। এটা হচ্ছে ফুল ড্রেসটা। প্রাইসটা কত পড়বে?
ওকে, এটার প্রাইস আসবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। তো নিতে হলে
মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। দেখেন নিতে হলে চলে আসবেন এই সব গার্লস ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের রিপোর্টার রূপার দোকানটা।
এই যে দেখেন কালার, এই কালারটা দেখালাম, এখন আমরা কিন্তু আরেকটা কালার দেখাবো। মানে ডিজাইনটা এখানে বোঝাচ্ছে, মানে একটা ড্রেস পরার পর কতটা সুন্দর। দেখেন দোপাট্টা কিন্তু নর্মাল দেওয়ার পরও কত ভালো লাগতেছে, কারণ বডিটা ফুল লাক্সারি।
দেখেন পার্পেলের মধ্যে দেখেন কালারটা খুবই সুন্দর একটা ড্রেস,
এই যে আপুদের পছন্দের দুইটা কালারে কিন্তু চলে আসছে,
খুবই সুন্দর। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কোনো দিকে কাজের কোনো কমতি নেই। প্রাইস মাত্র আটত্রিশশো পঞ্চাশ, অবিশ্বাস্য প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের সব গার্লস ফ্যাশন রিপোর্টার রূপা পেয়ে যায়।
মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। মানে অবিশ্বাস্য একটা রেট আমরা দিয়ে দিলাম। অরিজিনাল লাক্সারি শিফনের মধ্যে ড্রেসটা, দোপাট্টাটাও কিন্তু গর্জিয়াস পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
দেখেন।
যারা অনলাইনে নেবেন না, শপে এসে নেবেন, দেখার জন্য চলে আসেন সরাসরি এই দোকানে। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।